ক্রিকেটে বিসিবি প্রেসিডেন্ট অমুক তমুক, এই ডিরেক্টর ওই ডিরেক্টর, এগুলো পরিবর্তন করতে করতে আসলে তাদের সময় যাচ্ছে। এদিক থেকে বাংলাদেশ টিমের যে কি একটা অবস্থা, আফগান আফগানিস্তানের সাথে বা ওই এশিয়া কাপই দেখেন যে কি একটা অবস্থা। আমার মনে হয় যে আসলে এই টিমটাকে খুব দ্রুত সংস্কার করা প্রয়োজন, মানে আমার মনে হয়। এবং হচ্ছে এখানে যে ব্যাটিং হিসেবে আমি মনে করি যে সাইফ হাসান পারফেক্ট, এটা আমি বলছি। সাইফ হাসান সম্পর্কেই বলি না, সাইফ হাসানকে আপনারা কি করেছিলেন, টেস্টের প্লেয়ার বানিয়েছিলেন এবং টেস্টের নিয়মিত ওপেনার ব্যাটসম্যান হিসেবে আপনারা তৈরি করেছিলেন। কিন্তু সেই সাইফ হাসান যদি বিপিএল এসে ভালো না করতো বা রংপুরে যদি এসে ভালো না করতো, তাহলে কিন্তু আপনারা টি টোয়েন্টিতে নিতেন না। আর টি টোয়েন্টিতে যে এত একটা মেধাবী প্লেয়ার আপনারা মানে বাংলাদেশে আছে, সেটা কিন্তু আপনারা বুঝতেন না। তো আসলে আপনারা কি করেন, যোগ্য জায়গায় যোগ্য স্থানে মানুষকে বসাতে পারেন না। সাইফ হাসানকে আপনারা টেস্টের প্লেয়ার হিসেবে বানিয়ে দিয়েছেন, অথচ সে টি টোয়েন্টি এবং ওয়ানডেতে ভালোই করছে। আপনারা মমিনুল হাসান সরি মমিনুল হক মমিনুল হককে যেটা করেছেন, মমিনুল হককে আপনার টেস্ট প্লেয়ার বানিয়ে দিয়েছেন, বাট মমিনুল হকের কিন্তু আসলে ট্যালেন্ট আছে। মমিনুল হককে আপনি খেলার সুযোগই দেননি। যে আসলে আপনার মানে অবাক করা বিষয়, মমিনুল হক এত মানে একটা ভালো প্লেয়ার, এত মানে আমার কাছে খুব ভালো লাগে, মানে টপ ক্লাস প্লেয়ার টেস্টে, এবং তাকে আপনার টি টোয়েন্টিতে চান্সই দেয় না, কোনো দলেই পায় না। বাংলাদেশের বিপিএলটা আহামরি এমন মানে কোন দেশের মানে প্রিমিয়ার লিগের সাথে আসলে মিলে যায় আমি বুঝি না। এই একটা বিপিএল এ বাংলাদেশ টিমের একটা প্লেয়ার দল পায় না, মানে এটার চেয়ে দুঃখজনক বিষয় কি আসলে থাকে? তাহলে আসলে আমরা কাদেরকে নিয়ে কি নিয়ে আসলে আমরা আশা করতে পারি? সেই মমিনুল হক কিন্তু ওয়ানডেতেও ভালোই করতো, খুব খারাপ করেনি। সে যে কয়েকটা ম্যাচ খেলেছে মোটামুটি তার স্ট্রাইক রেট বলেন বা অ্যাভারেজ ভালোই, হয়তো বা দুই তিনটা তিন চারটা ম্যাচ খারাপ করতেই পারে, কিন্তু সেই মমিনুল হক কিন্তু টেস্টে প্রতিনিয়ত কন্টিনিউয়াস ভালো করে যাচ্ছে। অথচ সেই মমিনুল হককে আপনি ওয়ানডে খেলার সুযোগই দেন না। মানে কেমন বিচার আপনাদের আসলে আমি বুঝি না। আমার কাছে মনে হয় যে ওয়ানডে দলের ওয়ান ডাউন ব্যাটসম্যান হিসেবে মমিনুল হক পারফেক্ট একজন ব্যাটসম্যান আমার কাছে মনে হয়। কারণ হচ্ছে সে সিচুয়েশন বুঝে আসলে ব্যাট করতে পারে, সে সিচুয়েশন বুঝে খেলতে পারে, কারণ টেস্টে যেটা করে আর কি। টেস্টেও দেখেন, টেস্টেও কিন্তু তার আহামরি স্ট্রাইক রেট কিন্তু খুব একটা যে খারাপ তা না কিন্তু। আর মমিনুল হককে তো আপনি সুযোগ দিতে হবে, আপনি তো ওয়ানডে টিমে তাকে পরীক্ষা নিরীক্ষা চালাতে, আপনার তো পরীক্ষার উপরেই চলছেন। এই পর্যন্ত আমি যাই মানে এই পর্যন্ত যা দেখছি সব পরীক্ষার উপর। জাকির হাসান, তারপর হচ্ছে শামীম হোসেন, তারা টি টোয়েন্টির জন্য পারফেক্ট আমি মনে মনে করে নিলাম। তাদের ওয়ান ডে দলে তো আপনার মানে চান্স দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না, কারণ তারা ওয়ান ডের জন্য ফিটই না। আর শান্তর কথা আমি বাদই দিলাম, শান্ত তো শুধু শুধু টিমে খেলছে, দুই তিনটা তিন চারটা চার পাঁচটা ম্যাচ খুব ভালো করে করে বিশ পঁচিশটা ম্যাচ খারাপ করে, তিরিশটা ম্যাচ খারাপ করে। মানে এদের কথা বলে লাভ নেই। তো বাংলাদেশ ক্রিকেটকে যদি এগিয়ে নিয়ে যেতে চায়, বিসিবি সভাপতি নির্বাচন, ডিরেক্টর নির্বাচন, অমুক তমুক হ্যান ত্যান, এগুলো সব বাদ, সবগুলো হচ্ছে এত মানে এত আলোচনার কিছু নেই, এরা ধুম করে তৈরি করে ফেলেন। কিন্তু বাংলাদেশ টিমের দিকে মনোযোগ দেন, বাংলাদেশ টিমটা কিভাবে ভালো করবে, বাংলাদেশ টিমের ব্যাটিং লাইন আপ কিভাবে তৈরি করবেন। আপনার টিম তৈরি করেন, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার পর্যন্ত টিম তৈরি করেন, মানে A B C D category তৈরি করেন। ক্যাটাগরি তৈরি করলে দেখবেন এর এর অপশন বাদ, মানে আপনি এতে যদি কিছু না পান তাহলে বি অপশন আপনার জন্য রেডি, বি অপশনে কিছু না পেলে সি অপশন রেডি। কিন্তু আপনাদের কি সেগুলো রেডি আছে? গতকালকে কি একটা অবস্থা, মানে হচ্ছে একশো রান করতে পারে না, মানে এগারো জন মিলে, পাড়ার ক্রিকেটও তার থেকে অনেক বেশি। এখনো সময় আছে বাংলাদেশ ক্রিকেট টিমকে পিছনে না ফেলে দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করুন। অবশ্যই এই টিম ভালো করবে। কিন্তু যদি শুধুমাত্র আমরা আমাদের বিসিবি সভাপতি, ডিরেক্টর, টিম ম্যানেজমেন্ট, কোচ এগুলো নিয়ে সারা বছর ব্যস্ত থাকি, তাহলে বাংলাদেশ টিমের কখনোই উন্নতি হবে না। এই টিমটাকে কখনোই আর বাঁচিয়ে রাখা যাবে না, সেটা অবশ্যই। এখন বাংলাদেশ টিমের অবস্থা হয়েছে কি যে আসলে হচ্ছে যে মাঝে মাঝে যে একটু জিততে, যেমন নামিবিয়া সাউথ আফ্রিকার বিপক্ষে আসলে জয়লাভ করেছে, একটা মানে অঘটন। এখন বাংলাদেশের যে উইনগুলো আমার কাছে মনে হয় সেগুলো অঘটন। আমরা অঘটনের উইন চাই না, আমরা কন্টিনিউয়াস উইন চাই। এরকম একটা টিম গঠন করুন, এরকমভাবে বাংলাদেশ টিমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা মানে ভালো একটা সিস্টেম তৈরি করুন। বাংলাদেশের যে দর্শকরা আমরা আছি তারা খুব খুশি হব। Thank you so much.